আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। কাছে এবং দূরে, বিশেষ করে লন্ডন আশেপাশে যে সমস্ত ভাই বোনেরা এবং আমার মাতৃভূমি, প্রাণের ভূমি বাংলাদেশ থেকে যে সমস্ত উলামায়ে কারাম, মসজিদের ইমাম ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা, তলবুল ইলম ভাইয়েরা এবং আমার বন্ধুরা যারা আজকে কথা শুনতেছেন, আজকে আলোচনা, সবাইকে আন্তরিক মুবারক জানাইয়া শুরু করছি মূল পয়েন্ট। আজকের বিষয় হচ্ছে Shabeborat উপলক্ষে যারা বলে সহি হাদিস নেই এবং Shabeborat বলে কোনো হাদিসই কোনো কোরআন কিতাবে কোথাও নেই, আজকে তাদের জন্য সেই আলোচনা নিয়ে এসেছি বন্ধুরা। আজকে চারটি সহি হাদিস Shabeborat উপলক্ষে আপনাদের সামনে তুলে ধরবো। শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি দলিলভিত্তিক কথা শোনার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। 1 নম্বর একখানা সহি সনদের হাদিস, হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াত্তালিউল্লাহু ইলা খালকিহি লাইলাতান Nisfe মিন শাবানা ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। এই হাদিসখানার অর্থ হচ্ছে, পবিত্র Nisfe shaban, অর্থাৎ শবে বরাতের রাত্রে আল্লাহ তাআলা তার সৃষ্টির প্রতি রহমতের দৃষ্টি দেন এবং এই রাত্রে তিনি সবাই সকলকে ক্ষমা করে দেন। তবে দুই শ্রেণীর মানুষকে ক্ষমা করেন না। 1 নম্বর যারা মুশরিক, শিরিকে লিপ্ত। 2 নম্বর হলো যারা বিদ্বেষ পোষণকারী। তাহলে আমরা একটি সহি সনদের হাদিস দ্বারা প্রমাণিত হলো যে এই Shabeboraতের রাত্রে আল্লাহ বান্দাদেরকে ক্ষমা করে দেন। 2 নম্বর একখানা হাদিস হযরত উসমান ইবনে আবুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা কানা লাইলাতুন Nisfe মিন শাবানা নাদা মুনাদিন হাল মিন মুস্তাগফিরিন ফাআগফিরা লাহু, হাল মিন সাইলিন ফাউতিয়াহু, ফালা ইয়াসআলু আহাদু শাইআন ইল্লা আ'তা ইল্লা জানিয়াতুন বিফারজিহা আও মুশরিকাতুন। এই হাদিসখানার অর্থ হচ্ছে, যখন মধ্য শাবানের রাত, শবে বরাতের রাত আসে, তখন একজন আহ্বানকারী, অর্থাৎ একজন ফেরেশতা জমিনে ঘোষণা করেন যে কে আছো ক্ষমা প্রার্থনাকারী, ক্ষমা প্রার্থনা করো, এই রাত্রে আমি তোমার জীবনের সব গুনাহ ক্ষমা করে দিব। এবং কে আছো চানেওয়ালা, চাও, যা চাইবা, আজকে সব পবিত্র রাত্রে, শবে রাত্রে তোমার সব চাওয়া আমি আল্লাহ কবুল করে নিব। তবে দুই শ্রেণীর মানুষকে এই রাত্রে ক্ষমা করা হয় না। 1 নম্বর যারা জিনায় ব্যভিচারে লিপ্ত থাকে, 2 নম্বর যারা মুশরিক, যারা শিরিক গুনায় লিপ্ত আছে, শিরকে আছে। বন্ধুরা, তাহলে দ্বিতীয় হাদিসের সনদ সহি, এই সহি হাদিস দ্বারা প্রমাণিত হলো শবে বরাতের রাত্রে দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ, ইবাদতি কবুল হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
3 নম্বর আরেকখানা সহিহ সনদের হাদিস হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লম্বা হাদিস, বাংলায় অনুবাদ বলতেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শবে বরাতের রাত লম্বা সেজদা করেছেন, লম্বা নামাজ পড়েছেন, নফল ইবাদতি করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে বলেছেন, এগো আয়েশা, তুমি কি জানো আজকের এই রাতটা কি? এটা পবিত্র রাত, এটা হলো শবে বরাতের রাত। আল্লাহ তাআলা এই রাত্রে অসংখ্য মানুষকে ক্ষমা করে দিবেন। এই হাদিসখানা সংক্ষিপ্ত বললাম, হাদিসখানা সনদ সহিহ, তিনটা হাদিস বললাম। 4 নম্বর বন্ধুরা, রোজা রাখার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আমাদের রিকমেন্ডেড করেছেন যে রোজা রাখা 15 তারিখ শাবানের শবে বরাতের দিন রোজা রাখার ব্যাপারেও হাদিস এসেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, ইজা কানা লাইলাতুন Nisfe মিন শাবানা ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা ইলা আখির। এই হাদিসে বলা হচ্ছে যে যখন শাবানের রাত আসবে হয়, অর্থাৎ Nisfe shaban শবে বরাতের রাত হয়, তখন তোমরা সেই রাত তোমরা সারা রাত তোমরা কিয়ামুল লাইল করো, নামাজ পড়ো, ইবাদতি জাগ্রত থাকো। দ্বিতীয় হলো ওয়াসুমু নাহারহা, এবং দিনের বেলায় রোজা রাখো। তাহলে এই হাদিস শরীফ দ্বারা রোজা রাখার প্রতি রিকমেন্ডেড করা হয়েছে। সুবহানাল্লাহ। আমরা চারখানা হাদিস বন্ধুরা আমরা পাইলাম। মোট 8খানা হাদিস আছে, 8 জন সাহাবী থেকে শবে বরাতের হাদিস বর্ণিত 8টি সনদে, ভিন্ন ভিন্ন সনদে 8 জন সাহাবী থেকে শবে বরাতের সহিহ সনদের হাদিসগুলা এসেছে। বন্ধুরা, আরো অনেক হাত রয়েছে, ভিডিও লম্বা বলতে পারতেছি না। বন্ধুরা, তাহলে আমরা প্রমাণিত হলো যে সহিহ সনদ, তিনখানা সহিহ হাদিসের সনদ বললাম, এই দ্বারা প্রমাণিত আর শবে বরাত একটি ফজিলতের রাত, একটি মহিমান্বিত রাত। আরেকখানা হাদিসে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাত্রে জান্নাতুল বাকিতে কবরের জিয়ারত করেছেন। তাহলে জিয়ারত করাও সুন্নতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বন্ধুরা, ইমাম নাসিরউদ্দিন আলবানী আহলে হাদিসের নেতা, তিনি তার কিতাব সিলসিলাতুল আহাদিস আল দঈফা ওয়াল মাউদুআ 20 খণ্ডে এখানে তিনি বলেছেন, তিনি এই কথা বলেছেন যে যারা বলে শবে বরাত উপলক্ষে কোনো হাদিস নাই, সহিহ হাদিস নাই, তিনি বলেন তিনি তাদেরকে খুব তীব্র ভাষায় নিন্দা করেছেন। তিনি বলেছেন শবে বরাত উপলক্ষে অসংখ্য হাদিস সহিহ সনদে বর্ণিত হয়েছে। তিনি একথা তার এই কিতাবে বলে গেছেন। এরপরেও যদি কোনো লা মাযহাবি আহলে হাদিস অথবা তার অনুসারী কেউ তাকে আর কথাটা শুনে না, বুঝে না, মানে না, তাহলে এটা তার দুর্ভাগ্য, তার কপাল ফোড়া মানুষ। তাদের নিয়ে আমাদের কোনো চিন্তা চেতনা বা কোনো গবেষণা নেই। তো বন্ধুরা, এইভাবে এই রাত্রে এবাদতি করা যায়। 2 রাকাত আপনি সলাতুল হাজত নামাজ পড়তে পারেন, 2 রাকাত সলাতুল তওবা নামাজ পড়তে পারেন, 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত, 10 রাকাত সলাত তাহাজ্জুদ নামাজ পড়তে পারেন। তারপরে শবে বরাতের 2 রাকাত করে য রাকাত ইচ্ছা নফল নামাজ পড়তে পারেন। তারপরে এই রাত্রে সূরা ইয়াসিন একবার তিলাওয়াত করলে 10 খতম কোরআনের নেকি আপনি পাবেন। সূরা ওয়াকিয়া শবে বরাতের রাত্রে একবার 27 নম্বর পারা সূরাটা পড়লে আল্লাহ তাআলা যার রিজেক নাই, যার চাকরি নাই, যার কোনো খাবারের ব্যবস্থা নাই, তার চাকরির সন্ধান আল্লাহ তাআলা দান করবেন। যদি কেউ এই রাত্রে সূরা মুলুক 29 নম্বর পারা প্রথম সূরাটা পড়ে, তাহলে তার কবরের আযাব আল্লাহ এই রাত্রে মাফ করে দিবেন। এই রাত্রে যারা জাগ্রত থাকবে, শর্ত হলো জাগ্রত থাকা। শবে বরাতের রাত যারা জাগ্রত থেকে আল্লাহর কাছে ক্ষমা চাইবে, সহি সনদে হাদিসে প্রমাণিত, আল্লাহ তাদেরকে মাফ করে দিবেন। কিন্তু চাইতে হবে, না চাইলে মাফ পাওয়া যাবে না, যাবে না। বন্ধুরা, তাহলে আমরা সকলেই জানলাম যে শবে বরাতের হাদিস সহি সনদের হাদিসগুলা রয়েছে। আল্লাহ তাআলা আমাদের রাত্রে সকল এবাদতি করার জন্য, নেক আমল করার জন্য তৌফিক দান করুন। দেখা হবে নতুন আরেকটি ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।